হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে রান্না করে দেখাবো পোলাও দিয়ে খাওয়ার মতন এমন একটা রেসিপি, ডিমের কোরমা রাজকীয় স্বাদের। আর এই ডিমের কোরমাটা খেতে এতটাই মজার যে তোমরা না বানালে বুঝবেই না। আর দেখতে কত সুন্দর, আর এটা খেতে অনেক মজার। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো রেসিপিটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। তো এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। তো ঘিটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিব এখানে ডিম। তো আগে থেকে ডিম 4টা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি আর মাঝখান দিয়ে একটু কেটে কেটে দিয়েছি। এখন ডিমটা ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। তো এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো উঠিয়ে নেব। তো এই ঘিয়ের মধ্যে দিয়ে দিব এখানে তিনটা পেঁয়াজ কুচি। তো বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো একটা তেজপাতা, অর্ধেকটার মতন দিলেই হবে, 2টা দারচিনি, 2টা এলাচ, তারপরে 5-6টার মতন গোলমরিচ। তো দিয়ে এখন একটু পেঁয়াজটা ভালোভাবে লাল করে ভেজে নেব। তো এই তো লাল করা পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তারপর এখানে অল্প একটু পানি অ্যাড করব কষানোর জন্য। এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ, কোয়ার্টার স্পুন হলুদ, কোয়ার্টার স্পুন মরিচের গুঁড়া, কোয়ার্টার স্পুন জিরা গুঁড়া আর কোয়ার্টার স্পুন ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে দিয়ে দিব আরও 2 টেবিল চামচ বাদাম বাটা। তোমরা যে কোনো বাদাম বাটা দিতে পারো, আর ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী নিবে। তারপর দিয়ে দেবো এখানে 1/4 কাপ একটু তরল দুধ দিয়ে তারপর 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। তো এভাবে তোমরা না দিয়েও টক দই দিতে পারো। তো আমি এভাবে দিলাম যাতে টক দইয়ের কাজ করে। তো এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচ চিনি। তো চিনিটা দেওয়ার পর চিনি তোমাদের স্বাদ অনুযায়ী দিবে। তারপর ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে চলে আসবে তখন ডিমটা দিয়ে দিব। তো তোমরা যদি চিনি না খাও স্কিপ করতে পারো, চাইলে তোমরা এখানে কিশমিশ আলাম দিতে পারো বা বেটে দিতে পারো। তারপর মশলাটা কষানো হয়ে গেলে, ডিমটাও কষানো হয়ে গেলে দিয়ে দিব এখানে হাফ কাপের মতন তরল দুধ। তারপর স্বাদ অনুযায়ী দিয়ে দিব 2টা কাঁচামরিচ। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ডিমটা আমি রান্না করে নেব। তো এই দেখো কত সুন্দর কালার চলে আসছে, ডিমটা কিন্তু রান্না করা হয়ে গেছে, রাজকীয় স্বাদের ডিমের কোরমা। তো দেখো কত সুন্দর। তো ঠান্ডা করে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ, দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে আর খেতে অনেক মজার। তো এভাবে তোমরা রান্না করবা আর লাইক কমেন্ট করবা, ভিডিওটা শেয়ার করে দিবা বন্ধুদের মাঝে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।